ওয়ারাআইতান নাস, আর আপনি দেখলেন হাজার হাজার লোকেরা ঝাঁকে ঝাঁকে দলে দলে এসে ইসলাম কবুল করছে মদিনায় এসে। তাহলে বোঝা বোঝা গেল, এখান থেকে বোঝা গেল আল্লাহ তার নবীকে যে কারণে পাঠিয়েছিলেন সেই উদ্দেশ্যটা বাস্তবায়ন হয়ে গেছে। কিন্তু সাহাবারা বুঝলেন না, ওনারা এমনকি হযরতে ওমরও বুঝতে পারলেন না। কিন্তু হযরতে আবু বকর ইমানের শক্তিতে উনি ওমরের বহু গুণে উপরে, সেই জন্য হযরতে ওমর বুঝতে পারলেন। তবে কা ইয়াবকি, হযরতে আবু বকর হাউমাউ করে কাঁদতে লাগলেন। জমাতের পেছনে দাঁড়িয়ে নামাজ পড়ে, আবার ওই যেখানে লোকজন নাই সেখানে গিয়ে গিয়ে কান্দাকাটি শুরু করে। সাহাবাগণ বললেন, মহাবিজয়ের সংবাদ নিয়ে আসলো, হে আবু বকর, এই সূরা নাজিল হওয়ার পরে আপনি কেন কান্দাকাটি শুরু করলেন? হযরতে আবু বকর তখন বললেন, হযরতে আবু বকর তখন বললেন, আরে তোমরা বুঝতে পারো না আমার ভাইরা, হাযা নায়ু রাসূলিল্লাহ, এই সূরাটা নাজিল করে আল্লাহর নবীর মহাবিদায়ের মহাপ্রস্থানের সংবাদ জানিয়েছে, নবী আর থাকবে না। ডিউটি যখন হয়ে গেছে ওই সময়ে এই জিকিরটা নাজিল হলো। আমি কাবা ঘরের ইমাম সোদায়েস আমার বন্ধু লোক, শেখ আহমদ আমার খুব ক্লোজ বন্ধু লোক, মুহাম্মদ বিন আব্দুল্লাহ আল সুবাইলের ছেলে, আমার দেখলেই সঙ্গে সঙ্গে ওরে আবার পাগড়ি খুলে ফেলে, ঘাপটি মেরে বসে। আমি বলি এইরকম খুলে ফেললি কেন? তো বলছে তুই বাংলাদেশ থেকে আসছিস, তোর সঙ্গে একটু কলিজা খুলে কথা বলবো, আমি তো তোর দিলে কষ্ট পাবি, সেই জন্য আমি এইগুলি খুলে ফেললাম। কারণ এই ড্রেসগুলি দেখলে মানুষ মুসাফা করবার জন্য আগে কাবা শরীফের ইমাম। তাদেরকে আমি বললাম একশো বার ওলিরা ইস্তেগফার শিক্ষা দেয়, তারপরে তারা একটা জিকির শিক্ষা দেয়, সেই জিকিরটা নবী পাকের উপরে ওয়াফাতের মাত্র তিন মাস আগে নাজিল হয়েছিল। বলে সেই ও জিকিরটা কি? হাক্কা বাক্কা মেরে গেছে। অনেক সময় ব্রেনের মধ্যে প্রেজেন্ট থাকে না, হাক্কা বাক্কা মেরে গেছে। আমি তখন ওই সোদায়েসকে বললাম, তার বাড়িতে দাওয়াত দিয়ে আমারে খাওয়ায়, আমি তারে বললাম যে ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ওয়া বাদাহু। এরপরে দেখেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, আল্লাহ তাআলা বলছেন ওয়াস্তাগফিরহু। ওই জন্য ওলিরা ওখান থেকে ইস্তেগফার এনেছেন প্রথমে একশত বার, আর ওই যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আর বাড়াবেন না, খবরদার খবরদার। ওই যে সুবহানাল্লাহিল আজিম শেষের যে অংশটা, ওটা হলো এমপি হওয়া মন্ত্রী হওয়ার বাবদে, অতএব ওটা আমাদের দরকার নাই। আমরা আগে গরিব মানুষ আগে নিজেদের কলবের মধ্য থেকে গুনাহের বিষয়গুলি আগে দূর করে দেই, তারপরে আল্লাহর সৌন্দর্যময় পছন্দনীয় গুণগুলির বিষয়গুলি আগে কলবে ধারণ করি, এতটুকু তো আগে হয়ে যাক। সেই জন্য একশতবার। এই জিকিরটা চব্বিশ ঘন্টার মধ্যে এই ফজরের নামাজের আগে অথবা পরে, মাগরিবের নামাজের পরে অথবা ইশার পরে, যখন আপনি টাইম পাবেন এই জিকিরটা আপনাকে করতে হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই আল্লাহর আকাশের দিকে মুখ দিয়ে যখন একজন সুবহানাল্লাহ বলে, সঙ্গে সঙ্গে জেনে রাখেন আমাদের দেশের ওলিরা ব্যাখ্যা করে দেয় না, আল্লাহ জিজ্ঞাসা করেন আমি যে মহাপবিত্র জগতের, it is known to all, জগতের সবাই জানে, সবার সবাই জানে, এই লোকটা আমার বাড়ির সামনে দাঁড়াইয়ে আবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি যে বলছে, তার মনের উদ্দেশ্য কি? তখন ফেরেশতারা বলেন, ও আল্লাহ, এর মনের মধ্যে বহু নাপাক কাজের প্রতি আকর্ষণ আছে, এখন ওই গুনাহের কাজগুলির শাস্তি সম্পর্কে জেনেছে আলেমের কাছে, অতএব এখন এখন পবিত্র হওয়ার জন্য আপনার দিকে তাকাইয়ে বলছে যে আল্লাহ, আপনি মহাপবিত্রতার অনন্ত সাগর, আপনার পবিত্রতার ভান্ডার থেকে যদি আমার কিছু দিয়ে দেন। তখন আল্লাহ বলেন, ও ফেরেশতারা, সে যেহেতু পবিত্র হতে আগ্রহী হয়েছে আর আমার পবিত্রতা ঘোষণা করেছে, ওকে আমার বাড়ির সামনে থেকে কি করে বঞ্চিত করে তাড়াইয়ে দেওয়া যায়? আমার মহাপবিত্রতার ভান্ডারের থেকে, বহমান সাগর থেকে আমি আল্লাহ তার কলবের মধ্যে, তার ব্রেনের মধ্যে আমার পবিত্রতার ভান্ডার থেকে নূর দিয়ে দিলাম। তো সুবহানাল্লাহ একশতবার, আর একসঙ্গে বল সুবহানাল্লাহ আর আলহামদুলিল্লাহ আলাদা আলাদা একশো বার একশো বার পড়তে পারেন, আবার এটাও পড়তে পারেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই ছোট বাচ্চা ছেলেরা হাত জাগায়, হাত জাগাতে বললেই হাত জাগায়, কিন্তু মারাত্মক যে সমস্ত রোগী ক্যান্সার হওয়ার কাছাকাছি গেছে তাদের জন্য কিন্তু একটা ডেঞ্জারাস আমি মেডিসিন দিয়ে দিলাম। এইটাই হলো তাসাউফ। তাসাউফ শব্দটার এই সবাই ব্যাখ্যা করে যে সুফুন শব্দ থেকে, সুফুন মানে হলো ভেড়া বকরি দুম্বার লোম দ্বারা তৈরি মোটা ধরনের কাপড়। ওই যে জমানার ওলিরা তারা ভোগ বিলাসে ছিলেন না, এই মোটা কাপড় পরেই তারা জিন্দেগি কাটিয়ে গেছে। একটা কাপড়ের দ্বারাই হয়তো দেখা গেল পাঁচ বছর দশ বছর পার করছে, সেই জন্য তাদের সুফি বলে। কিন্তু ফরিদপুরের মাওলানা শামসুল হক ফরিদপুরি, উনি দেওবন্দে ফার্স্ট হয়েছিলেন, উনি বলছেন যে এখানে কলবে মাখানি হয়েছে। আসলে শব্দটার মধ্যে তিনটা লেটার, তিনটা লেটারের কমে আরবি ভাষায় কোনো নাউন হয় না, তিনটা হরফের কমে আরবি ভাষায় কোনো নাউন হয় না। যেমন আখুন ভাই, আবুন বাপ লিখতে গেলে দুইটা, এখন আর একটা হজব হয়েছে, সেটা দ্বিবচন বানাবার সময় আবার উঠিয়ে আসে, আখুন ছিল আবুন ছিল। অনুরূপভাবে সদ ওয়াও ফা, আসলে হলো সদ ফা ওয়াও, আমার ওই তাসাউফের উপরে আলোচনার মধ্যে this is foundation, এটা হলো ফাউন্ডেশন। এটা হলো সদ ফা ওয়াও। আদমের উপাধি কি? সফিউল্লাহ। জোরে বলেন, আদমের উপাধি কি? হ্যাঁ, সফিউল্লাহ। সফি, সদ, সদ ফা ওয়াও, সফিউল্লাহ। তাহলে তাসাউফ আসলে ছিল তাসাফু, তাসাফু তানাক্কু। আমি এই সাবজেক্টের উপরে মিশরে একশো নম্বর পড়ছি, ডক্টর মহিউদ্দিন সাফি। আফ্রিকা মহাদেশের জঙ্গলে অগণিত অলি আছে, সেই সব শিক্ষকগণের কাছে এই সৌদি আরবের শিক্ষক যদি যায় না, এরা তুষের মতো উড়ে যাবে। কারণ আমি মদিনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগণের কাছেও পড়ছি আর মিশরের আজহার বিশ্ববিদ্যালয়ের কাছেও পড়ছি। তাসাফু, সদ ফা ওয়াও, তাসাউফ মানে হলো তাসাফু, যে ময়লা লেগেছে কলবে আর ব্রেনে। আমি আপনাদের বোঝাবার জন্য বলি, এই মানব দেহের মধ্যে একটা আছে কলব। কি আছে? জোরে বলেন কি আছে? আরে ওই দিকে তাকায় কি? ওখানে তাকাইলে তো কোনো লাভ হবে না, তাকাতে হবে আমার দিকে, আর শুনতে হবে কি দিয়ে? এটা দুই একটা ডকুমেন্ট প্রথমে দিছি না, আফালা ইয়ানজুরুনা ইলা লেভেলে তাকাতে হবে, এই বিশ্ব সম্পর্কে তাকাতে হবে, আর নিজের অনারেবল শিক্ষকের দিকেও তাকাতে হবে, চোখ দিয়েই তাকাতে হবে। এখনই তাকালে তাকান, আর যখন চোখ বন্ধ হবে আর তাকাতে পারবেন না। পারবেন? সস্তায় মাল পেয়ে গেছেন তো, সেই জন্য এই জমানায় এখন যদি ফুরফুরার বুড়ো পীর আবু বকর সিদ্দিক আসুক, তার কথা শুনে সংশোধন হব। খান বাহাদুর হযরত আহসানুল্লাহ রহমতুল্লাহ আসুক, তার সামনে বসে ওনার যে অল্প কথা, অল্প কথা, অল্প কথা, ভেরি শর্ট, এই অল্প কথাই উনি বলতেন। তখন একটা মুসলমান যখন চলে যেত, ইনি তো ওলি, সেই জন্য উনি বলেছেন, আমাকে অনেকেই বলেছেন, হুজুর সারা রাত পরবর্তী পাঁচ সাত দিন পর্যন্ত খান বাহাদুর হযরতে আহসানুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির চিত্রটা ব্রেনের মধ্যে ভেসে ভেসে ওঠে এবং ওনার কথা ভাবতে বলে কি কথা না জানি উনি বলে গেলেন, আচ্ছা ঠিক আছে একটু আমল করে দেখি। এইভাবেই লাঠির দ্বারা শাসন করে না অলিগণ, লাঠির দ্বারা শাসন করে না, অলিগণ শাসন করেন কোরআনের নূর দ্বারা, সুন্নাহর নূর দ্বারা। বাড়ি মারে কোথায় কলবে, বাড়ি মারে কোথায় ব্রেনে, দেহের মধ্যে আঘাত অলিরা করে না। আর এমন সংশোধন হয়, এই লোকটা সামনে যদি আধা কেজি নগদ, আধা কেজি স্বর্ণ গভীর রাতে ফেলে দেয়, তাহলে আধা কেজি ময়লা আর আধা কেজি স্বর্ণ দুটোটার গুরুত্ব তার কাছে সমান।